আর হ্যাঁ বন্ধুরা, একটি কথা মনে রাখবেন, পৃথিবীতে একজনের ভালো আরেকজন দেখতে পারে না। আপনি যে কোনো ফ্যাক্টরিতে যান, তাদের বলুন যে ভাই আমি আইসক্রিম বানিয়ে ব্যবসা করতে চাই, দেখেন কেউ আপনাকে কিভাবে বানাবেন, কতটুকু পরিমাণে কেমিক্যাল দিবেন, প্রসেসিংটা বলে কিনা। কেউ আপনাকে বলবে না, কারণ তারা চাইবে না আপনি তাদের মতো করে ব্যবসা করে লাখ লাখ টাকা উপার্জন করেন। তো চলুন বন্ধুরা, আমরা দেখিয়ে দেই আপনারা কিভাবে প্রফেশনালিভাবে স্পিড পাইপ আইসক্রিম বানাবেন। যারা স্পিড পাইপ আইসক্রিম বানিয়ে ব্যবসা করবেন ভাবছেন, কিন্তু কিভাবে বানাবেন চিন্তা করছেন, কতটুকু পানিতে কতটুকু পরিমাণে কি কি কেমিক্যাল দিবেন সঠিক আইডিয়া খুঁজে পাচ্ছেন না। আপনাদেরকে বলছি, আজ থেকে আপনাদের আর কোনো চিন্তার কারণ নেই। আজ থেকে ছোট বাচ্চারাও স্পিড পাইপ আইসক্রিম বানাতে পারবে প্রফেশনালিভাবে। একদম হাতে কলমে দেখিয়ে দেখিয়ে লিখে লিখে শিখিয়ে দেবে আপনাদের এই প্রিয় চ্যানেল টুকিটাকি ব্যবসা আইডিয়া। তাই যারা এখনও আমাদের এই ব্যবসা রিলেটেড চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমাদের দেওয়া টুকিটাকি ব্যবসা আইডিয়াগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে আপনার একটি উপকার হবে, আমাদের দেওয়া বিভিন্ন টুকিটাকি ব্যবসা আইডিয়াগুলো আপনি দেখতে পারবেন। আমরা কিভাবে বানাই, কিভাবে আপনাদেরকে বানাতে উৎসাহ করি, কিভাবে উদ্যোক্তা সৃষ্টি করি, কিভাবে কি বানিয়ে থাকি সেগুলো আপনি দেখতে পারবেন। তো বন্ধুরা, কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো কেউ কোম্পানি খোঁজে না, কে বানাচ্ছে তার খবরও নেয় না, শুধু চলে স্বাদের উপর নির্ভর করে। আপনার স্বাদ আর মান যদি একুরেট থাকে তাহলে দেখবেন আপনি বানিয়েও কুল পাবেন না। আর হ্যাঁ বন্ধুরা, একটি কথা মনে রাখবেন, পৃথিবীতে একজনের ভালো আরেকজন দেখতে পারে না। আপনি যে কোনো ফ্যাক্টরিতে যান, তাদের বলুন যে ভাই আমি আইসক্রিম বানিয়ে ব্যবসা করতে চাই, দেখেন কেউ আপনাকে কিভাবে বানাবেন, কতটুকু পরিমাণে কেমিক্যাল দিবেন, প্রসেসিংটা বলে কিনা। কেউ আপনাকে বলবে না, কারণ তারা চাইবে না আপনি তাদের মতো করে ব্যবসা করে লাখ লাখ টাকা উপার্জন করেন। তাই আমরা নিঃস্বার্থে আপনাদের জন্য এই ভিডিওগুলো করি, যাতে করে আপনারা বেকার বসে না থাকেন, দুই টাকা উপার্জন করে পরিবার নিয়ে সুখে থাকেন, আমাদের এই প্রত্যাশা। তো চলুন বন্ধুরা, আমরা দেখিয়ে দেই আপনারা কিভাবে প্রফেশনালিভাবে স্পিড পাইপ আইসক্রিম বানাবেন। আজকে আমরা আপনাদেরকে লিখে লিখে সব কিছু দেখিয়ে দেব, আপনারা এই ইয়াটা লিখে রাখবেন, তাহলে আপনাদের আর কোনো সমস্যা হবে না। তো চলুন বন্ধুরা শুরু করি। আমরা আজকে আপনাদেরকে যে ইয়াটি দেখাবো, প্রসেসিংটি দেখাবো, সেটা হচ্ছে আপনারা কিভাবে স্পিড পাইপ আইসক্রিম বানাবেন। স্পিড পাইপ আইসক্রিম বানাতে আমরা আজকে স্পিড পাইপ আইসক্রিম বানাবো। এটা হচ্ছে আপনার তিরিশ লিটার পানির জন্য, তিরিশ লিটার পানির হিসাব। আপনারা একটা পাত্রের মধ্যে, বড় একটা ড্রামের মধ্যে তিরিশ লিটার পানি নেবেন। তিরিশ লিটার পানির মধ্যে কতটুকু পরিমাণে কি কেমিক্যালগুলো দিবেন, কি কি কেমিক্যাল দিবেন, আমি সেই হিসাবটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আপনারা যদি এই হিসাবটা ফলো করে আপনারা যদি বানাতে পারেন, তাহলে আশা করি আপনারা প্রফেশনালভাবে ভালো একটি স্পিড আইসক্রিম বানাতে পারবেন। আপনাদের এই স্পিড আইসক্রিম সম্পর্কে কোনো কমপ্লেন আসবে না, কোনো তিতা লাগবে না, কোনো ইয়ে লাগবে না। খুব টেস্ট লাগে, খুব ভালো লাগে। আমি যেভাবে বানিয়ে বিক্রি করি আমি আপনাদেরকে সেই হিসাবটাই দিতে চেষ্টা করছি। প্রথমে এক নম্বরে দিবেন স্পিড স্পিড ফ্লেভার, আমি স্পিড ফ্লেভারটা এটা হচ্ছে আপনার, এটা দিবেন বারো গ্রাম। আমি বারো স্পিড ফ্লেভারটা প্রথমে লিখছি। আপনারা সব কেমিক্যাল, সব যা কিছু আছে সব কিছু মিক্সার করার পরে ধরেন সব কিছু শেষ, তখন আপনারা ফ্লেভারটা দিবেন। আমি প্রথমে এক নম্বরে লিখছি ফ্লেভারটা, এটা ফ্লেভার দিয়ে শুরু করছি, কিন্তু এটা আপনারা সবার শেষে দিবেন। সব কিছু প্রসেসিং করার পরে তারপর আপনারা ফ্লেভারটা দিবেন, তাহলে ফ্লেভারটার ইয়াটা আসবে। ফ্লেভারটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিবেন। তারপর দুই, স্পিরিট ফ্লেভার দিবেন বারো গ্রাম। বারো গ্রাম বলতে আপনারা যেই ইয়াতে বোতলে করে যে ফ্লেভারটা আপনারা আনবেন, যে বোতলে দিবে সে বোতলের যে কাপটা আছে ওই কাপটার আপনারা তিন কাপ থেকে চার কাপ ফ্লেভার দিবেন, তবে যথেষ্ট, মাফা লাগবে না। এটা তিন থেকে চার কাপ দিয়ে দিবেন, তিন কাপই এনাফ। তারপর দুই নাম্বার হচ্ছে সিএ। আপনারা জানেন সিএর কাজ হচ্ছে টক, এটা দিবেন সত্তর গ্রাম। তারপর তিন নাম্বারে তিন নাম্বারে দিবেন সুগার। সুগারের কাজ হচ্ছে মিষ্টি, পানিটাকে মিষ্টি করে, বিশ গ্রাম দিবেন এটা। তারপর চার চার নাম্বারে দিবেন স্যাকারিন। স্যাকারিন দিবেন দশ বারো দানা, দশ বারো দানা দিবেন। তারপর আপনারা মিষ্টিটা নিজে ট্রাই করবেন, ট্রাই করে যদি দেখেন কম বেশি তখন একটু বাড়িয়ে দিবেন, বা যদি কম হয় তখন বাড়িয়ে দিবেন। আর যদি মনে করেন বেশি হয় তাহলে পরবর্তীতে যখন আবার বানাবেন তখন আবার কিছু কম দিবেন। তারপর পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার হচ্ছে অ্যাসপার্টেম। অ্যাসপার্টেম দিবেন, অ্যাসপার্টেম দিবেন বিশ গ্রাম, অ্যাসপার্টেম দিবেন বিশ গ্রাম। তারপর ছয়, ছয় নাম্বারে দিবেন এমপিএস, এমপিএস দিবেন, এমপিএস দিবেন বারো গ্রাম। তারপর হচ্ছে সাত, সাত নাম্বার, সাত নাম্বারে দিবেন আপনার, সাত নাম্বারে দিবেন আপনারা pastry powder, pastry powder, pastry powder দিবেন বিশ গ্রাম, পেস্ট্রি পাউডার দিবেন বিশ গ্রাম। আট নাম্বার, আট নাম্বার হচ্ছে সুইটেক্স, সুইটেক্স, সুইটেক্স দিবেন পনেরো গ্রাম। তারপর নয় নাম্বার, নয় নাম্বারে হচ্ছে কালার, কালারটা দিবেন পরিমাণ মতো, পরিমাণ মতো। তো বন্ধুরা আপনারা এই কেমিক্যালের পরিমাণটা দিয়ে আপনারা তিরিশ লিটার পানির মধ্যে এই কেমিক্যালের পরিমাণটা দিয়ে তারপর আপনারা বানাবেন। যে কালারটা আছে কালারটা পরিমাণ মতো দিবেন, কম বেশি সেটা বাইরে কমিয়ে দিবেন, তারপর আপনারা বানাবেন। বন্ধুরা আশা করি আপনারা যদি এই পদ্ধতিতে এই হিসাবের উপর যদি আপনারা স্পিরিট পাইপ আইসক্রিম বানান, সেক্ষেত্রে আপনাদের স্পিরিট পাইপ আইসক্রিমটা খুবই ভালো হবে, খুবই সুস্বাদু হবে, খুবই টেস্ট হবে। এটা দেওয়া কোনো সাইড এফেক্টও হবে না। আর আপনারা প্রথমে যখন এই কেমিক্যালটা করবেন তখন অল্প পানির মধ্যে সবগুলা কেমিক্যাল নিয়ে তারপর সেটা গরম পানিতে, ফুটন্ত গরম পানিতে গুলিয়ে তারপর আপনারা তিরিশ লিটার পানির সাথে মিক্স করবেন, তাহলে আর আপনাদের এই কেমিক্যালটা পানির সাথে ভালো করে মিক্স হবে। আর তা না হলে যদি আপনি ঠান্ডা পানির মধ্যে এগুলো ছেড়ে দেন, গুডেন, তারপরে কিছুক্ষণ পরে দু একদিন পরে দেখবেন আইসক্রিমের নিচে, পাইপের নিচে গুঁড়াগুলো জমে গেছে, আলাদা হয়ে গেছে, পানি থেকে আলাদা হয়ে গেছে, সেটাকে আমরা বলি পানি ছেড়ে দেয়। তো আপনারা প্রথম তিরিশ লিটার পানির মধ্যে এগুলো এভাবে না দিয়ে অল্প পানির মধ্যে, গরম ফুটন্ত পানির মধ্যে এটা ভালো করে গেলে তারপর নাড়াচাড়া দিয়ে তারপর আপনারা এটা করবেন। আমার একটা ভিডিও দেওয়া আছে, আপনারা সেই ভিডিওটা ফলো করলে আপনারা বুঝতে পারবেন।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে করেন আমার দেওয়া ভিডিওগুলো আপনার একটু হলেও উপকার হয়ে থাকে, তাহলে দয়া করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকে বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমার দেওয়া টুকিটাকি ব্যবসা আইডিয়াগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে আপনার একটি উপকার হবে, আপনি ব্যবসা সংক্রান্ত সকল খুঁটিনাটি বিষয়গুলো আপনি জানতে পারবেন, বিভিন্ন রকমের ব্যবসা আইডিয়া আপনি জানতে পারবেন। তো বন্ধুরা, আজ আর নয়, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।